আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল Prantik Guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এখন আমি আলোচনা করব ছোট গল্পের সংজ্ঞা, বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ এবং উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য। এই নোটসটা আমি দিয়ে দিচ্ছি তোমার, যেটা দিচ্ছি সেটা সংগ্রহ করো, খুব ভালো একটা নোটস। আশা করছি এটা লিখলে তোমরা অবশ্যই ভালো নাম্বার পাবে। ছোট গল্পের সংজ্ঞা, ছোট গল্পের বৈশিষ্ট্য এবং উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য, নোটসটা দেখে নাও। এখান থেকে লিখবে, সমালোচক এইচ.ই. বিটস ও তার the modern short story গ্রন্থে বলেছেন যে ভিন্ন ভিন্ন ব্যক্তির ছোট গল্প সম্পর্কে ভিন্ন ধারণার পশ্চাতে রয়েছে ব্যক্তিগত অনুভূতি। আসলে ছোট গল্প হলো শিল্পীর চেতনা ও অবধারণার আলোক ফলকে বহমান জীবনধারার এক মুহূর্তের রূপ। এই সাহিত্য শাখার সর্বজনীন সংজ্ঞা নির্ধারণের পূর্বে উদ্ধৃতিগুলিকে ভিত্তি করে ছোট গল্পের কতকগুলি বৈশেষিক লক্ষণ চিহ্নিত করা যেতে পারে। ছোট গল্পের বিস্তার এমন হওয়া দরকার যা একবার বসেই পড়ে শেষ করে ফেলা যায়। সমালোচক আর.জে. রিস তার ইংলিশ লিটারেচার গ্রন্থে যে সংজ্ঞা দিয়েছেন এটা নেবে। ওয়াশিংটন আরভিং বলেছেন যে ছোট গল্পের ভাব ও ভাষার কিছু অভিনবত্ব থাকা দরকার, অর্থাৎ রচনাটি মৌলিক হওয়া প্রয়োজন, কারণ পুরনো ও সাধারণ ভাব মানুষকে আকর্ষণ করতে পারে না। তাহলে একটা ছোট গল্পের সংজ্ঞা হয়ে গেল। ছোট গল্পের মূলে থাকে একটি প্লট কিংবা ভাব। প্লট ছাড়াও ছোট গল্প লেখা যায়, দুধের গল্পগুলি তার প্রমাণ। গল্প সম্পর্কে এই আলোচনা, এগুলো আর কিছু নেওয়ার দরকার নেই। রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনারতরী কাব্যগ্রন্থের বর্ষাযাপন কবিতায় যে সংজ্ঞাটি দিয়েছেন, ছোট প্রাণ ছোট কথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্মৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারিটি অশ্রু জল, নাহি বর্ণনার ছটা ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। এগুলো ছোট গল্পের সংজ্ঞা, এগুলো আর দিতে হবে না। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা নেবে। আয়তনের দিক থেকে সংক্ষিপ্ত, ভাবের দিক থেকে অখণ্ড, অনুভূতির দিক থেকে বৈচিত্র্য সম্পাদনকারী গদ্যে রচিত কাহিনী হলো ছোট গল্প। এই সংজ্ঞাটা অবশ্যই অবশ্যই দেবে। ছোট গল্পের ইতিবৃত্ত পাশ্চাত্যে দেখে নাও। এডগার অ্যালান পো, ফ্রান্স মেরিমে, বোকাচিওর the Decameron পাশ্চাত্যের একটা ছোট গল্পের উদাহরণ। চসারের the Canterbury tales পাশ্চাত্যের ছোট গল্পের উদাহরণ। হয়ে গেল, আর কিছু দিতে হবে না।
এবার বাংলা সাহিত্যে এখানে খুব গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের সারা জীবন কাজে লাগবে। বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প হচ্ছে পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়ের মধুমতি। বাংলা সাহিত্যের প্রথম ছোট গল্প হচ্ছে পূর্ণচন্দ্র চট্টোপাধ্যায়ের মধুমতি। এটা 1280 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ সংখ্যায় বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তারপরে দীনবন্ধু মিত্র রয়েছে পোড়া মহেশ্বর, যমালয় জীবন্ত মানুষ, এগুলো ছোট গল্প। কিন্তু বাংলা সাহিত্যের সার্থক ছোট গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের ঘাটের কথা। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ঘাটের কথা, আর কিছু লাগবে না। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম একটা ছোট গল্প রয়েছে, সেটা হচ্ছে ভিখারিণী, প্রথম ছোট গল্প যেটা, কিন্তু সেটা সার্থক বলা যায় না। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছোট গল্প হচ্ছে ভিখারিণী। এবার দেখে নাও মূলত যেটা পড়ে 10 নম্বরের জন্য বা 15 নম্বরের জন্য বড় কোশ্চেন যেটা পড়ে, উপন্যাস ও ছোট গল্পের তুলনা অর্থাৎ পার্থক্য। উপন্যাসের আয়তন হয় দীর্ঘ, ছোট গল্পের আয়তন সে তুলনায় হ্রস্ব। তবে পৃষ্ঠা সংখ্যার পার্থক্য দিয়ে এ তুলনা অনুচিত, কারণ বিশাল আয়তনের উপন্যাস যেমন রচিত হতে পারে, তেমনি মাত্র কয়েকটি পৃষ্ঠায় সংক্ষিপ্ত উপন্যাসও লিখিত হতে পারে। যেমন 6 পৃষ্ঠা বনফুলের একটা উপন্যাস রয়েছে 6 পৃষ্ঠা, তাই সংখ্যা দিয়ে বিচার করা যায় না। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে উপন্যাসের বিষয়বস্তু বিশাল প্রেক্ষাপটে বিস্তৃত হয়, মানব জীবনের সমগ্র বা এক বৃহৎ অংশকে তুলে ধরা হয় এতে। কিন্তু ছোট গল্পে মানব জীবনের একটি মাত্র কাহিনী বা ঘটনাকে তুলে ধরা হয়। উপন্যাসের মূল কাহিনীকে পুষ্ট করার জন্য থাকে এক বা একাধিক উপকাহিনী, ছোট গল্পে থাকে একটি মাত্র কাহিনী। উপন্যাসের কাহিনী নদীর মতো বাঁক নিতে নিতে সম্মুখে এগিয়ে চলে, ফলে তা বৈচিত্র্যময়তার স্বাদ দেয়। কিন্তু ছোট গল্প জ্যামুক্ত তীরের মতো সরল রৈখিক পথে হয় লক্ষ্যাভিমুখীন। উপন্যাসের চরিত্রগুলি আসে নানা সমাজ ও ভিন্ন ভিন্ন পরিবেশ থেকে, ফলে নানা ধরনের মানব চরিত্রের পৃথক পৃথক রূপ উপন্যাসের প্রেক্ষাপটকে আকর্ষণীয় করে তোলে। কিন্তু ছোট গল্পে সে অবকাশ নেই। যে কোনো চরিত্রকেই উপন্যাসের নায়ক করা যায় না। কতকগুলি বিশেষ বৈশিষ্ট্য একটি চরিত্রকে নায়ক পদবাচ্য করে তোলে। ছোট গল্পে কিন্তু এ সমস্যা নেই। উপন্যাসের কাঠামো কিছুটা শিথিল, ছোট গল্পের মতো আঁটোসাঁটো নয়। ছোট গল্পের কাঠামো হয় দৃঢ় সংবদ্ধ। বৈচিত্র্য সৃষ্টির জন্য উপন্যাসে অনেক সময় কিছু মূল বিষয়ে অতিরিক্ত বিষয়ে উপস্থাপিত করা যেতে পারে। বর্ণনার ক্ষেত্রেও পল্লবিত বর্ণনারীতি গ্রহণ করা যেতে পারে। ছোট গল্প যেহেতু কৃশকায়, সেহেতু অতিরিক্ত একটি শব্দ তার সাহিত্যরূপের হানি ঘটাতে পারে। তোমরা বক্স করেও লিখতে পারো বা প্যারা প্যারা করেও লিখতে পারো, কোনো অসুবিধা নেই। পরের পয়েন্ট দেখো, ছোট গল্পে থাকে একটিমাত্র বিষয়ের চকিত দ্যুতি, আর ঔপন্যাসিক বহু মানুষের বহুতর অভিজ্ঞতাকে আশ্চর্য সংহতি দান করে উপন্যাসে। ছোট গল্প অল্প কয়েকটি চরিত্রের কোনো একটি বিশেষ দিক বা প্রবণতা বা ইমপ্রেশনটি চিত্রকলার আঙ্গিকে আভাসিত করতে হয়। উপন্যাসে অনেক বেশি সংখ্যক চরিত্রের পূর্ণাঙ্গ রূপায়ণ সম্ভব। ছোট গল্পে প্লট বলতে গেলে একটি, তাও যথাসম্ভব বাহুল্য বর্জিত। কিন্তু উপন্যাসে মূল বা কেন্দ্রীয় প্লটের সঙ্গে থাকতে পারে এক বা একাধিক অপ্রধান প্লট, এবং সেগুলি সমান্তরালভাবে তুলনা ও বৈপরীত্যে প্রধান কাহিনী বৃত্তকে স্পষ্টতর করে তোলে। এই গেল উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য। তোমরা 10টা পয়েন্ট এখান থেকে সংগ্রহ করবে। এবারে দেখে নাও ছোট গল্পের বৈশিষ্ট্যগুলো।
ছোট গল্পের বৈশিষ্ট্যগুলো কি কি? আকার, ছোট গল্পের আকার হতে হবে নিতান্তই ক্ষুদ্র এবং আকৃতিতে ছোট হওয়ায় পাঠেও একটি আনন্দ মনের মধ্যে জারিত হয়, যেমন রবীন্দ্রনাথের দেনা পাওনা। একমুখীনতা, কাহিনী ও ঘটনার মধ্যে দেখা যায় একমুখীনতা, ভাবাবেগের বিস্তার থাকে তবে তা সংহত, যেমন বিমল করের নিষাদ। নিটোল বাঁধন, ছোট গল্প আকৃতিতে ছোট, গঠনে সংহত, নির্মাণে নিটোল সুডৌল, যেমন বনফুলের শ্রীপতি সামন্ত। ছোট গল্পে একাধিক চরিত্রের আয়োজন নেই, একটি মাত্র চরিত্র কাহিনীর মূল আখ্যানকে বেঁধে রাখে। বিশেষ মুহূর্ত কি না, ছোট গল্পে থাকে তির্যকতা, থাকে চমৎকারিত্ব, একটি বিশেষ মুহূর্তের অভিজ্ঞতা সেখানে রূপায়িত হয়। একের মধ্যে অনন্ত, ছোট গল্প আসলে বিন্দুতে সিন্ধু দর্শন। একের মধ্যে অনন্তকে উপলব্ধি করার মাধ্যম হলো ছোট গল্প, যেমন রবীন্দ্রনাথের এক রাত্রি, only one night but eternal night. জীবনের অভিজ্ঞতা, ছোট গল্প আসলে এ স্লাইস অফ লাইফ, এখানে জীবনের বহু অভিজ্ঞতার সংক্ষিপ্ত বয়ান উঠে আসে সামান্য কয়েকটি পৃষ্ঠার মধ্যে। পরে পয়েন্ট প্লট, উপন্যাসের বহু বিস্তার ছোট গল্পে পাওয়া যায় না, একটি কাহিনী বা প্লট এখানে থাকে, যেমন যে কোনো ছোট গল্প একটা কাহিনী বা প্লট থাকে। নাটকীয় পরিবর্তন, ছোট গল্পে থাকে নাটকীয় পরিণতি, রুদ্ধশ্বাস ক্লাইম্যাক্স, ফসিল গল্পে আমরা দেখেছি। অসম্ভব গতি, ছোট গল্প যেন লক্ষ্যভেদী তীর, অসম্ভব দ্রুততার গতি, অনিবার্যতার পরিণতি। অনাবশ্যকতা বর্জন, অবশ্যই যে কোনো গল্প, কবিতা, যে কোনো লেখার ক্ষেত্রে পরীক্ষায় লিখি যাই করি না কেন, অনাবশ্যকতা অবশ্যই বর্জনীয়। অপ্রয়োজনীয় ও অনাবশ্যকতা ছোট গল্পে থাকে না, এ যেন দ্রুত লয়ের শিল্প। রথীন্দ্রনাথ রায় লিখেছেন, তার পাখায় পাখায় দ্রুত লয়ের ছন্দ, সে ভারমুক্ত লঘুছন্দ, অনাবশ্যক বোঝা তার নেই। ফুলের মধুটুকু আস্বাদনে যতটুকু সময়ের প্রয়োজন সেই সময়ের মধ্যেই সে নিবদ্ধ, তার বেশি সে অপব্যয় করে না। তাহলে এই গেল ছোট গল্পের বৈশিষ্ট্য এবং সমস্ত নোটসটা, উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য, বৈশিষ্ট্য, সংজ্ঞা, সমস্ত নোটসটা দিয়ে দিলাম, এটা সংগ্রহ করো, এটাই পরীক্ষা তোমরা লিখো। প্রান্তিক গাইডে যারা অনলাইন ক্লাস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। নোটস যারা কিনে নিতে চাও যোগাযোগ করবে। প্রান্তিক গাইড তোমাদের সেবায় রয়েছে, যে কোনো প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবে, কমেন্টস করবে।